ইনশাল্লাহ আগামীকাল সকাল সাতটা তিরিশ মিনিট থেকে বিকাল চারটা পঞ্চাশ তিরিশ মিনিট পর্যন্ত ইনশাল্লাহ ভোট চলবে। এই জন্যই আমাদের কুতুবহাট কেন্দ্রে যে সকল ব্যবস্থা করার দরকার সবগুলো ইনশাল্লাহ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কেন্দ্রের আশেপাশে কিছু কুচক্রী মহল ভোট কিনে বেচা করছে। এই জন্যই আমরা ছাত্র ও যুব সমাজ ইনশাল্লাহ পাহারা দিতেছি এবং কয়েক জায়গায় কাজিম অফিসের কাপ ফিরিসের পক্ষে ভোট কিনতে আমরা দেখেছি এবং ধরেছি। অলরেডি কয়েকটা ফেসবুকে এটা আপলোড হয়েছে। এরপরে আমরা আমাদের কেন্দ্র যেন কোনো রকম সমস্যা না হয়, কেউ যেন কেন্দ্র দখল করতে না পারে, এই জন্য আমরা যুব সমাজ, ছাত্র সমাজ পাহারায় আছি ইনশাল্লাহ।
আ- আগামীকালকে আপনার কি ধরনের নির্বাচন আশা করতেছেন?
আগামীকালকে আমরা একটা সুষ্ঠু, সুন্দর, অবাধ একটা নির্বাচন। আমাদের দিক নির্দেশনা এটাই হচ্ছে যে আমরা যেহেতু বিএনপি যেহেতু শান্তিপ্রিয় দল, কোনো রকম সংঘাত অশান্তি চায় না। বিএনপি চাচ্ছে একটা সুন্দর, সুষ্ঠু, অবাধ একটা নির্বাচন। এই জন্যই আমরা ওইভাবে প্রস্তুতি নিয়েছি যেন সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন হয়।
সর্বশেষ আহ, ভোটারদের উদ্দেশ্যে আপনার এখন কি বলা আছে?
ভোটারদের উদ্দেশ্যে আমরা এতটুকুই বলবো যে ইনশাল্লাহ আমাদের নয় নং নবীপুর ইউনিয়নের প্রত্যেকটা কেন্দ্রে আমাদের যুব সমাজ, ছাত্র ছাত্র সমাজ সহ আমাদের অনেকগুলো স্বেচ্ছাসেবক আমরা নিয়োগ দিয়েছি, যারা সবাই কেন্দ্রে এর জন্য মানে ভোটারদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করেছে। পাশাপাশি প্রশাসন তো আছেই, সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি সবগুলাই প্রশাসন এই ভোটারদের নিরাপত্তার জন্য আছে। ভোটাররা নির্ভয়ে কেন্দ্রে এসে ভোট দিতে পারবে ইনশাল্লাহ, কোনো রকম কোনো সমস্যা হবে না।